প্রথমে সুযোগ করে দিয়ে প্রমাণ করলেন যে এই সংসদ কতটা নিরপেক্ষ। তো সে কারণেই আমি আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আমি পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলি বর্বরতার প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। মাননীয় স্পিকার, এশিয়ার যতজন রাষ্ট্রনায়ক এই ইসরায়েলি বর্বরতার নিন্দা জানিয়েছেন এবং ফিলিস্তিনের পক্ষে দৃঢ় স্বরে তাদের পাশে দাঁড়াবার কথা বলেছেন, তাদের মধ্যে প্রথমেই যদি কারো নাম বলতে হয়, অন্যতম প্রথমেই আসেন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এই কথাটি আমাদের বারবার বলতে হবে। মাননীয় স্পিকার, তিনি বিভিন্ন ইন্টারন্যাশনাল কমিউনিটি কর্তৃক আয়োজিত সম্মেলনে এবং বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনেও তিনি জোরালো কণ্ঠে এই বর্বরতা, নারী এবং শিশু হত্যার ইসরায়েলিদের এটা তিনি নিন্দা জানিয়েছেন, ফিলিস্তিনিদের স্বদেশ আবাসভূমি প্রতিষ্ঠার লড়াইয়ের পাশে দাঁড়াবার অঙ্গীকার করেছেন। এজন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যাকে অসংখ্য ধন্যবাদ। মাননীয় স্পিকার, আপনি যদি ইউটিউব দেখেন, যদি আপনি দেখেন যে সেখানে কি অবস্থা বিরাজ করছে, কেবলমাত্র গাজা স্ট্রিপ, এই গাজা স্ট্রিপে যে নৃশংসতা চালানো হয়েছে, এর কিন্তু বিভিন্ন দেশে প্রতিবাদ হয়েছে। আমরা ছোটবেলায় পড়তাম, সদা সত্য কথা বলিবে, কাহারও ক্ষতি করিবে না, পরচর্চা পরনিন্দা করিবে না, লোভে পাপ পাপে মৃত্যু, মানবিক হও। এখন এসব আদর্শ লিপির বাক্যগুলো যেন ব্যাক সিটে স্থান করে নিয়েছে। সে কারণেই দেশে দেশে যুদ্ধ, বিগ্রহ, মানুষ হত্যা, অমানবিক আচরণ, শিশু হত্যা, নারী হত্যা একে একে চলে আসছে। গাজা স্ট্রিপে 17,000 শিশু এখন আনঅ্যাকম্পানিড, অথবা পরিবার কোথায় তারা জানে না। অক্টোবর 7 থেকে টোটাল ডিসপ্লেসড 1.7 মিলিয়ন মানুষের মধ্যে 1% হচ্ছে শিশু। এখন পর্যন্ত 25,000 শিশু এতিম হয়েছে, 1,000 শিশুর অঙ্গহানি হয়েছে। অক্টোবর মার্চে 13,000 শিশু হত্যা করা হয়েছে নর্দার্ন গাজায়। অসাম্প্রদায়িকতার কথা কিন্তু বারবার বিএনপি বলেন, এবং সেইখানে আমরা কেন অসাম্প্রদায়িক এটার কথা বলেন, যদিও তারা মানসিকভাবে ভীষণই সাম্প্রদায়িক। আমাদের অসাম্প্রদায়িকতাকে তারা ধর্মহীনতা বলে ব্যঙ্গ করেন, বিদ্রুপ করেন। কিন্তু আজ পর্যন্ত একটি বারও কোন ফোরামে বিএনপির কোন নেতা, তাদের নেত্রী, তাদের কর্মী কাউকে আমরা ইসরায়েলের এই বর্বরতার নিন্দা করতে দেখিনি। আমরা ফিলিস্তিনের জনগণের পক্ষে দাঁড়িয়ে কথা বলতে শুনিনি। মাননীয় speaker, Argentina, Brazil, India, Indonesia, Mexico, Russia, Saudi Arabia, South Africa, Turkey, এমনকি অস্ত্র ব্যবসায় উৎসাহিত ইউএসএ সমর্থক ইউকেতেও কিন্তু রাস্তায় রাস্তায় প্রোটেস্ট হয়েছে। ছোট ছোট বাচ্চারা তাদের যে গ্র্যাজুয়েশনে, সেখানেও তারা কিন্তু ফিলিস্তিনের পতাকা ধারণ করে তারা কিন্তু দেখিয়ে প্রতিবাদ জানিয়েছে ইসরায়েলি বর্বরতার এবং ফিলিস্তিনের পক্ষে তারা সমর্থন জানিয়েছেন। আমরা বাংলাদেশ আওয়ামী লীগ অসাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাসী। আমরা যখন অসাম্প্রদায়িকতার কথা বলি তখন বিএনপি ব্যঙ্গ করে যে মসজিদে মসজিদে নাকি উলুধ্বনি হবে। আমরা যখন অসাম্প্রদায়িকতার কথা বলি তখন তারা সেটাকে ধর্মহীনতা বলে। মাননীয় স্পিকার, জামাতের বিরোধিতা করা কোনোদিন ধর্মহীনতা নয়, কারণ জামাত সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে, তারা ইসলামের মূল্যবোধে বারবার আঘাত হানে। আজকে আমরা এখানে দাঁড়িয়ে বলতে চাই যে বিএনপির তাদের অবস্থান পরিষ্কার করতে হবে, তাদের নেতা কর্মীদের বলতে হবে যে তারা ফিলিস্তিনের পক্ষে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে উচ্চকিত হয়েছেন সেভাবে তারা উচ্চকিত হবেন কিনা, আর না হলে তাদের বলতে হবে যে তারা সুস্পষ্টভাবে ইসরায়েলের পক্ষ অবলম্বন করছেন। কাজেই মাননীয় স্পিকার, আজকে আমি আপনার কাছে পরিশেষে সে কথাই বলবো যে যখন দেশে দেশে প্রতিবাদ হচ্ছে তখন আমেরিকান একটি শিশু সে বলবার সাহস করছে, সে বলছে যে আমি প্রতিদিন সকালবেলা উঠি এই স্বপ্ন নিয়ে যে আমি স্কুলে যাব, আর গাজার ওই ছোট্ট শিশুটি প্রতিদিন স্বপ্ন নিয়ে ওঠে যে আমি কি খাবো। সে আরো বলেছে যে আমি প্রতিদিন ভাবি আমি বাবা মার কোলে কিভাবে নিরাপদে ঘুমাবো, কিন্তু আমি দুঃখিত লজ্জিত গাজার সেই শিশুটির কাছে যে প্রতিদিন ভাবে আমার বাবা মার লাশ কোথায়। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ, ধন্যবাদ মাননীয় সদস্য।